এরকম অস্বস্তি হচ্ছে কেন আমার? ওদিকে সব ঠিক আছে তো?
কাকে ফোন করছো ইন্দু?
কি আশ্চর্য, একজনও কেউ ফোন ধরছে না, কি ব্যাপার কি? ঝিলমিলকে একবার ফোন করে দেখি।
বাবা, মিসেস ইন্দিরা চৌধুরী আমাকে ফোন করছে, ব্যাপারটা কি দেখতে হচ্ছে তো? হ্যাঁ হ্যালো, হ্যাঁ বলুন।
ঝিলমিল, তোমরা সবাই ওখানে ঠিক আছো তো?
হ্যাঁ ঠিক, হ্যালো, হ্যাঁ ঠিক আছে, কেন বলুন তো?
না, এমনি খোঁজ নেওয়ার জন্য ফোন করলাম। কি করছো তোমরা এখন?
ও আমরা আমরা তো এখানে খুব এনজয় করছি, এত আনন্দ করছি, আপনাকে জাস্ট বলে বোঝাতে পারবো না। হ্যাঁ হ্যালো হ্যালো, আচ্ছা আপনি কি আর কিছু বলবেন? আসলে এখানে এত সাউন্ড, গান বাজনা হচ্ছে না, কিছু শুনতে পাচ্ছি না। হ্যালো,
ও না, ঠিক আছে ঠিক আছে, রাখো।
আচ্ছা ঠিক আছে, রাখছি। হ্যাঁ হ্যাঁ বাই। আপনার প্রশ্নের উত্তর দিতে গিয়ে তো আমি আর এখানকার মজাটা মিস করতে পারি না মিসেস ইন্দিরা চৌধুরী।
তুমি তো কখনো এরকম করো না। হুম, এত টেনশন করছো কেন হঠাৎ?
টেনশন আমার একজনকে নিয়েই হয়। টেনশন করি কারণ ও বড্ড বেশি ভালো।
আর ভালোদের কখনো খারাপ হয় না।
কি বলছো তুমি? আমি নিজেই তো ভুল বুঝে ওর সঙ্গে কতবার খারাপ ব্যবহার করেছি।
কিন্তু ও তো তোমারই পছন্দের ইন্দু, তোমার মনের মতো। আর সেই বিশ্বাস থেকে আমি বলতে পারি যে কনক যে কোনো সিচুয়েশন নিজের মতো করে ঠিক ম্যানেজ করে নেবে।
নেক্সট কেউ আছে?
আরে রূপসা, এরা কি প্রেম করে বলো তো? এরা একটা ভালোবেসে গান গাইতে পারে না।
রূপঙ্করদা বলছি, যারা ভালো গান করে তাদেরকেই তো গান গাইতে ডাকা উচিত, তাই না?
ও রিয়েলি? তাহলে তার গান শুনি, ডাকো তাকে।
শিওর।
কনক।
ও নো, এটা কি করলো তিস্তা? কনক এখানে, ও তো প্রেয়ার ভজন ছাড়া কিছুই জানে না।
কনক, তুমি গান গাও, কার কথা শোনো না। হ্যাঁ সাত্যকি, সাত্যকি দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি?
কি চাও তুমি? কেন করলে এটা? তুমি কি চাও আবার আমি সবার সামনে এভাবে?
না সাত্যকি, আমি চাই সবার সামনে তুমি যখন আমাকে রিংটা পরিয়ে দেবে, কেউ যেন না বলতে পারে তুমি ভুল করেছো।
নিজের না পারাটাকে এত গুরুত্ব দাও কেন? বরং যেটা পারো, যেটা জানো, সেটাকে নিয়ে এগিয়ে চলো।
কোনো প্রশংসাই তোমার জন্য যথেষ্ট নয়। অসামান্য গেছো, অসাধারণ গেছো তুমি। কি নাম তোমার?
ওর নাম? ওর নাম হচ্ছে কনক।
কনক, দারুণ গেয়েছো তুমি, ভীষণ ভালো। আমি অনেক দিন বাদে, আমি বিশ্বাস করো আমি অনেক দিন বাদে এত ভেতর থেকে কোনো গান শুনলাম। ভীষণ ভালো গেছো। তোমার প্রেমে তো যে কেউ পাগল হয়ে যেতে পারে, যে কেউ পড়ে যেতে পারে আজকের দিন অন্তত।
ভ্যালেন্টাইন যেতে আবার।
And it's my bad luck that you are married. আমি আর কি মারছিলাম কনক। তুমি সিরিয়াসলি গানটা গাও, তুমি যত্ন রেখো তোমার গলা। তুমি তোমার তোমার ভয়েস একদম গড গিফটেড ভয়েস, একদম সঙ্গীতের দেবী তোমার মধ্যে বিরাজ করছে। তো এরকম এক ট্যালেন্টেড হাজবেন্ড, সে কোথায়?
ও, ওয়ান মিনিট, সাত্যকি কোথায়? ওই তো, you wanted on stage, please এসো। He is Mister Satyaki Chowdhury,
Pleasure is all mine.
Okay.
Chowdhury group of companies এর মালিক।
ও, তোমার এই তোমার এই গ্রুপ অফ কোম্পানিজ এর বাইরে কিন্তু একটা জুয়েল রয়েছে, একে সামলে রেখো।
And a better half. আচ্ছা, এবার যেরকম আমি প্রমিস করেছিলাম, প্রমিস তো রাখতেই হবে। আমি কি বলেছিলাম, যার গান রূপঙ্কর দার সব থেকে ভালো লাগবে সে আর তার পার্টনার পেয়ে যাবে একটা দারুণ গিফট। এই তো আমাদের special gift. You do the honours please.
Thank you.
Now.
StarJalsha র প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।